আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বিনা অভিজ্ঞতায় ওয়ালটন গ্রুপে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থীরা 64 জেলাতে আবেদন করতে পারবেন। এখানে প্রতিষ্ঠান নাম ওয়ালটন গ্রুপ। এ নিয়োগটি প্রকাশ করেছে 4 এবং 15 জুলাই 2024 তারিখে। এখানে চলমান নিয়োগ 2টি। এখানে প্রথমে যে নিয়োগটি রয়েছে, চাকরির সংক্ষিপ্ত তথ্য। ওয়ালটন ডিজিটেক ইন্ডাস্ট্রিজ লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটিতে ফাইন্যান্স অ্যান্ড অ্যাকাউন্টস বিভাগে এক্সিকিউটিভ পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়া প্রতিষ্ঠান নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে পাবেন। এখানে পদের নাম এক্সিকিউটিভ, বিভাগের নাম ফাইন্যান্স অ্যান্ড অ্যাকাউন্টস, পদের সংখ্যা নির্ধারিত নয়। এখানে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা MBA, accounting অথবা ফাইন্যান্স ডিগ্রি থাকলেও আবেদন করতে পারবেন। এখানে অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তবে অভিজ্ঞতা ছাড়াও যারা ফ্রেশ গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন তারাও এখানে আবেদন করতে পারবেন। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন আগ্রহী নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা এ পদে আবেদন করতে পারবেন। এখানে কর্মক্ষেত্র অফিসে বয়সসীমা 24 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। কর্মস্থল ঢাকা, মাসিক বেতন আলোচনার সাপেক্ষে। অন্যান্য সুবিধা মোবাইল বিল, লাভ শেয়ার, প্রভিডেন্ট ফান্ড, insurance, আংশিক ভর্তুকি, দুপুরের খাবার, বার্ষিক বেতন পর্যালোচনা, সার্ভিস বেনিফিট, বছরে 2টি উৎসব বোনাস ছাড়াও প্রতিষ্ঠান নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এ নিয়ে একটি প্রকাশ করেছে 4 জুলাই 2024। আবেদনের শেষ সময় 3 আগস্ট 2024 তারিখ মতো আপনারা এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে দ্বিতীয় যে সার্কুলারটি রয়েছে, পদের নাম বিজনেস এক্সপেনশন অফিসার, বিভাগের নাম ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক। এখানে পদের সংখ্যা 10 জন। শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য যোগ্যতা, মোটরসাইকেল চালাতে জানতে হবে, শক্তিশালী বিশ্লেষণাত্মক দক্ষতা, নেতৃত্বের ক্ষমতা ও ভালো যোগাযোগ দক্ষতা থাকতে হবে। মাইক্রোসফট অফিসে বিশেষজ্ঞ, ইংরেজি ও বাংলা উভয় ভাষায় সাবলীল থাকতে হবে। এখানে অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন 1 থেকে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তবে ফ্রেশটাও এখানে আবেদন করতে পারবেন, মানে যারা এখানে ফ্রেশ গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন অথবা ইন্টারমিডিয়েট যাকে বলা হয় HSC complete করেছেন তারাও এখানে আবেদন করতে পারবেন। এখানে চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন আগ্রহী নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা এ পদে আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র অফিসে বয়সসীমা 22 থেকে 35 বছরের মধ্যে হতে হবে।
এখানে কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে, মাসিক বেতন আলোচনা সাপেক্ষে, অন্যান্য সুবিধা TA, mobile bill, provident fund, insurance, performance bonus, লাভ শেয়ার, বার্ষিক বেতন পর্যালোচনা, বছরে দুটি উৎসব বোনাস পাবেন। এছাড়াও প্রতিষ্ঠান নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধাদি পাবেন। এ নিয়ে একটি প্রকাশ করা হয়েছে 15ই জুলাই 2024 তারিখ। আবেদনের শেষ সময় 25শে জুলাই 2024 তারিখ পর্যন্ত আপনি এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে হলে আপনাকে আবেদনে ক্লিক করুন, এখানে ক্লিক করতে হবে। এরপর আপনাকে সরাসরি bdjobs.com এর ওয়েবসাইটে নিয়ে আসা হবে। এখানে আপনারা বিস্তারিত আরও ভালোভাবে পড়ে নিতে পারবেন। এখানে আবেদন করতে ক্লিক করুন। এখানে এই সার্কুলার সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন হতে থাকলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখুন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।